আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আবারও আপনাদের মাঝে হাজির হলাম সেই নব্বই দশকের প্রয়াত স্বপ্নের নায়ক সালমান শাহর আশা ভালোবাসা মুভির গান আমি গেয়ে যাব এই আসরে গানটি আপনাদের সামনে পরিবেশন করব। আশা করি আজকের গানটাও আপনাদের অনেক ভালো লাগবে। অবহেলা যতই করো, যতই রাখো দূরে, কণ্ঠ আমার গেয়ে যাবে নিজের আপন সুরে। গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে। হেই গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে। ক্ষতি নয় পড়ে থাকি যদি অনাদরে, অনাদরে, অনাদরে। গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে। ক্ষতি নয় পড়ে থাকি যদি অনাদরে, অনাদরে, অনাদরে। আমার গান নাই হোক কারো সাথে তুল্য, আমার গান নাই থাক এতটুকু মূল্য। আমার গান নাই হোক কারো সাথে তুল্য, আমার গান নাই হোক এতটুকু মূল্য। শুধু মনে রেখো, শুধু মনে রেখো, ভালোবাসা দিয়ে রচনা করেছি তারে। ক্ষতি নাই পড়ে থাকি যদি অনাদরে, অনাদরে। ক্ষতি নাই পড়ে থাকি যদি অনাদরে। হে গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে। ক্ষতি নাই পড়ে থাকি যদি অনাদরে, অনাদরে। আমার গান কেঁদে কেঁদে হোক আজ বিদ্ধ, আমার গান অশ্রু জলে হোক সিক্ত।
আমার গান কেঁদে কেঁদে হোক বিদ্ধ, আমার গান অশ্রু জলে হোক সিক্ত, তবু দিয়ে যাব, তবু দিয়ে যাব, যত সুর আছে সবটুকু উজাড় করে, ক্ষতি নাই পড়ে থাকি যদি অনাদরে, অনাদরে, ক্ষতি নাই পড়ে থাকি যদি অনাদরে। হেই গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে, ক্ষতি নাই পড়ে থাকি যদি অনাদরে, অনাদরে, অনাদরে। ধন্যবাদ সবাইকে।